হ্যাঁ, সাবধানে ভেতরে নিয়ে যাও। হ্যাঁ, এই যে ক্লার্ক সাহেব, এই যে ফ্রিজ, ওই কালার টেলিভিশন, আর এই হলো আপনার মোটরসাইকেল। এই নিন ফ্রিজের গ্যারান্টি কার্ড।
বাহ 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 বাহ, সাইজে ছোট হলো, আফটার ফ্রিজ তো, পানি তো ঠান্ডা হবে। তা মির্জা সাহেব চুরি করে আনেননি তো?
না, আমি আমাদের বাড়িটা বন্ধক রেখে টাকা এনেছি।
বাড়ি বন্ধক দিয়েছে ভাইয়া?
মির্জা সাহেব, কইয়ের তেলে কই মাছ ভাজা অভ্যেস আপনার। আমার স্ত্রীর ভাগের টাকা দিয়ে আপনি ফ্রিজ টেলিভিশন কিনেছেন নাকি? হ্যাঁ,
এসব কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
অত মূর্খ আপনি নন মির্জা সাহেব, সুচতুর, চালাক। না না, চালাক না, বদমাশ, ঠকবাজ আপনি। ওই বাড়ির অংশীদার আমার স্ত্রীও, তাকে তার ভাগ থেকে বঞ্চিত করা চলবে না মির্জা সাহেব।
না না, আমি ওর ভাগের টাকা দিয়ে দেব।
আমার লাগবে না ভাইয়া।
কিন্তু আমার লাগবে। স্ত্রী সম্পত্তির উপর তার স্বামীর অধিকার আছে, সুতরাং টাকা মেরে না দিয়ে হিসেব করে তা বুঝিয়ে দেবেন, নইলে কেস করতে আমি বাধ্য হব। এবং যতদিন পর্যন্ত চা না দিচ্ছেন সোমা বাড়ি থেকে কোথাও যাবে না। কামান সোমা, আয়েশা কামান।
ভাইয়া, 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 ভাইয়া।
কি ব্যাপার, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে? কি এত ভাবছো?
শুধু ভাবছি না, ভাবনার অকুল সাগরে হাবুডুবু খাচ্ছি। সম্পত্তি বন্ধক রেখে জামাইয়ের সমস্ত দাবি দাওয়া পূরণ করেছি, কিন্তু ওই সম্পত্তিতে যে সোমারও ভাগ ছিল, জামাই এখন সোমার ভাগের সব টাকা দাবি করছে। এত টাকা আমি এখন কোথায় পাবো রাবেয়া? না হলে সোমার সঙ্গে জামাই আমাকে দেখা করতে দেবে না।
মির্জা সাহেব, এখানে দু লাখ টাকা আছে, এটা আপনি ব্যাংকে জমা দিয়ে আসুন।
জি স্যার, আসসালামু আলাইকুম।